দীর্ঘ দেড় দশকের পর নিজের জাতীয় পরিচয়পত্র হাতে পেতে নিবন্ধন সম্পন্ন করেছেন তারেক রহমান। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সরদার। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় পর নিজের জাতীয় পরিচয়পত্র এনআইডি হাতে পেতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সাতাশ ডিসেম্বর দুপুর সোয়া একটায় রাজধানীর নির্বাচন কমিশন কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি নিজের আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশ প্রদান করেন। এর মাধ্যমে দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশের নাগরিক হিসেবে তার ডিজিটাল নিবন্ধনের আনুষ্ঠানিকতা সম্পন্ন হল। এর আগে ঢাকার সতেরো আসনের গুলশান এলাকার ডিএনসিসি উনিশ নম্বর ওয়ার্ডের ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করেন তারেক রহমান। একই ওয়ার্ডে ভোটার হতে আবেদন করেছেন তার কন্যা জাইমা রহমান। এনআইডি মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবির জানান সাংবাদিকদের, তারেক রহমান আগেই অনলাইনে প্রাথমিক ফর্ম পূরণ করেছিলেন। আজ সশরীরে উপস্থিত হয়ে তিনি বায়োমেট্রিক তথ্য বা আঙুলের ছাপ ও আইরিশ স্ক্যান সম্পন্ন করেছেন। এখন থেকে পাঁচ থেকে চব্বিশ ঘণ্টার মধ্যে সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে তার এনআইডি নম্বর তৈরি হবে।